আজকের ব্লগটা হচ্ছে আমার বিশাল পদ্মার ইলিশ নিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie. আর আজকে আমি ব্লগটি করছি পদ্মার ইলিশ নিয়ে। আজকে আমি এসেছি মহাখালী কাঁচা বাজারে। এখানে পদ্মার ইলিশগুলো সকাল সকাল ঘুমিয়ে থাকে পা উপরে তোলে। তো আমি মাছওয়ালা মামাকে বললাম মাঝখান থেকে একটা দিয়া দেন। তো ইলিশ মাছ তো কিনে ফেললাম, এখন ফটোশুটে পালা। আগে যখন মানুষ কোরবানি গরু কিনতো তখন সেটার সাথে ছবি তোলে, এখন ইলিশের দাম এত উপরে পৌঁছেছে যে এটার সাথে ফটোশুট না করলে চলেই না। ইলিশের যতগুলো ব্লগ আমি দেখছিলাম এগুলোর মধ্যে বেশিরভাগ কমেন্টই আসছিল যে এগুলোর দাম কমেছে কিনা। ইলিশ মাছে আসলে দাম কমানোর কোনো সম্ভাবনা নেই, because এটার চাহিদা অনেক বেশি এবং ভারতেও ইলিশ মাছ এখন রপ্তানি করা হচ্ছে, তাই ইলিশ মাছের দাম কমার কোনো সম্ভাবনাই আমি দেখছি না। আমরা সবাই জানি যে মাছের রাজা ইলিশ আর বাত্তির রাজা ফিলিপস। ফিলিপস বাতি জ্বালিয়ে আমি কসকো সাবান দিয়ে ইলিশ মাছটাকে ভালোভাবে ধুয়ে তারপরে এটাকে টুকরো টুকরো করে ফেললাম। ভেতরে দেখলাম যে একটা হাটিমাটি টিমের মতো বড় একটা ডিম হয়েছে। ইলিশ মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা লেজ থেকে মাথা পর্যন্ত সব কিছুই মজা, সব কিছুই খেতে ভালো লাগে। তাই সব কিছু দিয়ে রেডি করে ফেললাম। হলুদ, মরিচ, আদা। ভাল লাগছে না আর দাদা, কখন আমি খেতে পারবো গরম গরম ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছগুলো ফাইনাল রেডি করছি আমরা কসকো সাবানের মতো ডলে ডলে সবগুলোকে একদম ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। লবণ, মরিচ, আদা, হলুদ যা যা দরকার হয় সবগুলো একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি যখন মাছের এই ভিডিওটা করছিলাম কিন্তু তখন কিন্তু বাইরে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, ফ্যান্টাস্টিক ওয়েদার, কি বলবো আর। এটাকে বলে ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছিল বাইরে। ইলশেগুড়ি বৃষ্টিতে ইলিশ ভাজা খেতে কার না ভালো লাগে বলে। আমি আমার বাসার বারান্দায় ভিডিও করছিলাম এবং এটা হচ্ছে আমার বাসার বাইরের একটা পুকুর পাড়ের পরিবেশ, যেটা আমাদের এলাকার মাঝেই আছে। ইলিশ মাছের স্বাদের পাশাপাশি কিন্তু শব্দেরও একটা ভালো স্বাদ আছে। আমি যেটা বলছি, ইলিশ মাছ যখন ভাজি আমরা তখন যে শব্দটা হয় সেটা কিন্তু মাউথ ওয়াটারিং একটা শব্দ, মানে এটা সবসময় এত ভালো লাগে বলার। ইলিশ মাছ কেনার পর যেই ভয়টা ছিলাম যে এটা আসল ইলিশ হয় কিনা, এটা পদ্মার ইলিশ হয় কিনা, তখন আম্মা যখন কাটছিল তখন বললো না এটা পদ্মার ইলিশ। কিন্তু তারপরে একটা কনফিউশন কাজ করছিল যখন আমরা এটা ভাজতে গেলাম, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এত সুন্দর একটা ঘ্রাণ, কি আর বলবো। তখন মনে হচ্ছিল না পদ্মার ইলিশ ভাজা হচ্ছে মামা। পদ্মার ইলিশ আর সামুদ্রিক ইলিশের মধ্যে আপনার পার্থক্য কীভাবে করবেন সেটা একটু বলে দিচ্ছি। সামুদ্রিক যে ইলিশগুলো আছে সেগুলো লম্বা আর চোখা হয়, আর পদ্মার ইলিশগুলো একটু গোলাটে বা একটু পেটকু হয় বা একটু মোটকু টাইপের হয় পেটের সাইড দিয়ে। তো এটা দেখে অনেকটুকু আন্দাজ করতে পারবেন যে এটা পদ্মার ইলিশ বা সামুদ্রিক ইলিশ। সামুদ্রিক ইলিশে যে সমস্যাটা হয়, সামুদ্রিক ইলিশে অনেক বেশি কাটা থাকে এবং পদ্মার ইলিশে তুলনামূলক কম কাটা থাকে, তবে সেটা খাওয়ার যোগ্য বা খেতে অনেক স্বাদ হয়। জিনিসটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু গ্রহণ করতে অনেক ভালো লাগে। প্রথমে দর্শনধারী, তারপর হচ্ছে গুণ বিচারী। তাই একটু ভুংবাং চুংচাং করে সুন্দর করে সাজিয়ে নিলাম পদ্মার ইলিশ খাওয়ার জন্য। আমার হাতে দেখা যাচ্ছে দুটা ইলিশ মাছের ডিম নিয়েছি, মাথা নিয়েছি, পদ্মার পেটি নিয়েছি, ইলিশ মাছের পেটি নিয়েছি আর কি। তো দুটোই আমি ট্রাই করছি, খেতে কিন্তু অনেক ঘ্রাণ বেরোচ্ছিল। যখনই আমি ডিমটা নিচ্ছিলাম আমার কাছে মনে হচ্ছিল আহ, what a surprise for me today. মানে বাংলাদেশ মানুষের একটা ভাব আছে যে ইলিশ খাচ্ছি, ইলিশ একটা সিগনেচার আইটেম, এটা আসলে খাওয়ার সময় আপনি ভাবসাব নিতেই পারেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং এর মতো স্বাদের মাছ আর আছে কিনা বলা বাহুল্য। ইলিশ মাছ কিন্তু বাংলাদেশ ছাড়া আর কোথাও পাওয়া যায় না। কাউকে যদি ইলিশ মাছ খেতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশে আসতে হবে বা বাংলাদেশ থেকে ইলিশ মাছ কিনতে হবে। তাই আমাদের বাংলাদেশে এমন অনেক কিছু আছে যেগুলো গর্ব করার মতো বা সিগনেচার আইটেম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।